বনানীর এফআর টাওয়ারের মালিক ইঞ্জিনিয়ার ফারুকের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হবে বলে জানিয়েছেন গণপূর্তমন্ত্রী শ ম রেজাউল করিম। সকালে আগুনে পুড়ে যাওয়া ভবন পরিদর্শনে গিয়ে একথা জানান তিনি। মন্ত্রী বলেন, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং হত্যাকাণ্ড। এ সময় ভবন মালিক ইঞ্জিনিয়ার ফারুকের লাইসেন্স বাতিলের কথাও জানান তিনি। ভবন তৈরিতে কোনো অনিয়ম হয়েছে কিনা তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন মন্ত্রী। বলেন, দোষীরা যতই শক্তিশালী হোক তাদেরকে আইনের আওতায় আনা হবে। এর আগে ভবনটি পরিদর্শনে যান গণফোরাম সভাপতি ও ঐক্যফ্রন্ট নেতা ডক্টর কামাল হোসেন। পরে তিনি বলেন, রাজধানীর ভবনগুলো সঠিক নিয়ম মেনে নির্মাণ করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে একটি কমিশন গঠন করা প্রয়োজন।
যারা অনুমোদনের বাইরে গিয়ে ঘটনা ঘটিয়েছে তাদের লাইসেন্স বাতিল সহ ফৌজদারি মামলা এবং অন্যান্য প্রক্রিয়া, প্রয়োজনে তাদের নির্মিত বেআইনি অংশ ইমারতের ভেঙে ফেলার জন্য যদি প্রক্রিয়াগত অবস্থান নিতে হয়, ইনশাআল্লাহ আমরা সেটা গ্রহণ করব।
যেন তেনভাবে তদন্ত করলে চলবে না। কেন কতগুলো বিল্ডিং এরকম আছে, যদি চিন্তা করেন যে এখানে যে ত্রুটির জন্য এই আগুনটা লাগলো এবং এই আগুনকে এত দ্রুত ছড়িয়ে গেল এবং মানুষকে বাঁচার কোনো পথ ছিল না।